ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য মে মাস 2025 কেমন যাবে তা গ্রহের অবস্থান ও গোচরের ওপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়া হলো। মনে রাখবেন, এটি একটি সার্বিক গণনা। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচারের মাধ্যমে আরও ভালোভাবে জানতে পারা যাবে। গ্রহের অবস্থান মে 2025। রবি মাসের শুরুতে আপনার সপ্তমভাবে অবস্থান করবে এবং মাসের মাঝামাঝি সময় অষ্টমভাবে প্রবেশ করবে। চন্দ্র মাসের বিভিন্ন সময় বিভিন্ন রাশিতে অবস্থান করবে, যা আপনার মন ও মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলবে। মঙ্গল আপনার অষ্টমভাবে অবস্থান করবে। বুধ মাসের শুরুতে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে, পরে তৃতীয়ভাবে প্রবেশ করবে এবং মাসের শেষ দিকে চতুর্থভাবে গমন করবে। বৃহস্পতি আপনার সপ্তমভাবে অবস্থান করবে। শুক্র মাসের শুরুতে আপনার সপ্তমভাবে অবস্থান করবে এবং মাসের মাঝামাঝি সময়ে অষ্টমভাবে প্রবেশ করবে। শনি আপনার চতুর্থভাবে অবস্থান করবে। রাহু আপনার দশমভাবে অবস্থান করবে। কেতু আপনার চতুর্থভাবে অবস্থান করবে। সাধারণ রাশিফল মে মাস 2025 বৃশ্চিক রাশির জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। মাসের শুরুতে কিছু ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি থাকলেও মাসের দ্বিতীয়ার্ধে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কেরিয়ার, কর্মক্ষেত্রে মাসের শুরুতে আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সহকর্মীদের সমর্থন পাবেন এবং নতুন কাজের সুযোগ আসতে পারে। তবে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কর্মক্ষেত্রে কিছু বাধা বা জটিলতা দেখা দিতে পারে। কাজের চাপ বাড়তে পারে এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকে। ধৈর্য ধরে কাজ করুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য মাসের প্রথমার্ধ লাভজনক হতে পারে। নতুন চুক্তি বা ব্যবসার প্রসার হতে পারে। তবে মাসের শেষ দিকে সতর্ক থাকুন এবং কোনো ঝুঁকি না নেওয়াই ভালো। আর্থিক, এই মাসে আর্থিক বিষয়ে মিশ্র ফল আশা করা যায়। মাসের শুরুতে আয় বৃদ্ধির সম্ভাবনা থাকলেও অপ্রত্যাশিত খরচ হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। কোনো প্রকার ধার দেওয়া বা নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য, মাসের শুরুতে স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি উদ্যমী বোধ করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে পেটের সমস্যা বা ক্লান্তি অনুভব করতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে মাসের শুরুতে ভালো সময় কাটবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক তৈরির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে ছোটখাটো বিষয়ে আলোচনার মাধ্যমে সমাধান করুন। মাসের দ্বিতীয়ার্ধে সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। পড়াশোনা, ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি ভালো যাবে। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পরীক্ষার ফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হবে। কিছু গুরুত্বপূর্ণ দিক, মাসের শুরুতে সুযোগগুলিকে কাজে লাগান। মাসের দ্বিতীয়ার্ধে ধৈর্য ধরুন এবং মাথা ঠান্ডা রেখে কাজ করুন। আর্থিক বিষয়ে বিচক্ষণতার পরিচয় দিন। নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন।
যোগাযোগের ক্ষেত্রে স্পষ্টতা বজায় রাখুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করলে এবং শিবের পূজা করলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে এবং মাসের নেতিবাচক প্রভাবগুলি কমাতে সাহায্য করবে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যৎবাণী। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচারের মাধ্যমে আরও বিস্তারিত জানতে পারবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত।